আয় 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 আয়। ওগো নাগিন, এতদিন ছিলি তুই আমার, আজ থেকে হবি তুই আমার কন্যার। আমার কন্যা যা বলবে তাই তুমি অবলম্ব মস্তকে পালন করবে।
ঠিক আছে গুরুদেব, আপনার কথা আমি অক্ষর করে পালন করব।
যা লাখ যা যা, দুলফুল দুলফুল পদ্মার অঞ্চলে বান্দিয়া ফুল, এ ফুল যদি ছুটে যাস দোহাই লাগে দোহাই, মা মনসার মস্তক খাস। যা যা। ওগো কন্যা,
বলুন।
এই কালো লাখ আমার অধীনে ছিল, আজ থেকে তোমার অধীন হয়ে গেল। এই কালো লাখকে তুমি যা বলবে আজ থেকে এই কালো লাখ তোমার কথা অবলম্ব মস্তকে পালন করিবে।
ঠিক আছে পিতা দেবতা,
তবে তোমাকে একটি কথা বলতে চেয়েছিলাম, সেই 3 নম্বর শর্তের কথা।
বলুন।
ওই তো চেয়ে দেখো চাম্পাইপুর নগর, ওই চাম্পাইপুর নগরে রয়েছে চাঁদ সদাগর।
চাঁদ সদাগর, আমার কি করতে হবে পিতা দেবতা?
হ্যাঁ, চাঁদ সদাগর। তোমার যেতে হবে সেই চাম্পাইপুর নগর চাঁদ সদাগরের কাছে
ঠিক আছে।
একটি মাত্র পুষ্পাঞ্জলির জন্য।
পুষ্প।
হ্যাঁ পুষ্প। সেই চাঁদ সদাগর তোমাকে যদি একটি পুষ্পাঞ্জলি দেয়, মনে রাখবে এই পৃথিবীতে যত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে সবাই তোমাকে দেবী বলে স্বীকার করবে। আর যদি ওই চাঁদ সদাগর তোমাকে পুষ্প না দেয়, এই পৃথিবীর মানুষ তোমাকে ধিক্কার দিবে।
ঠিক আছে পিতা দেবতা,
চলে যাচ্ছি 12 বছরের জন্য স্বর্গধামে
ঠিক আছে পিতা দেবতা।
ভক্ত দিদারে।
হ্যাঁ গো,
যাবার বেলায় তোমাকে একটি কথা বলবো।
বলুন পিতা দেবতা।
তোমার পালিত মা তোমার নাম কি রেখেছিল
পিতা মনসা।
বলো কন্যা? মনসা দেবী, আমি যে তোমার জন্মদাতা পিতা, তাই তো তোমার পিতা হয়ে এই পৃথিবীতে আমি তোমার একটি নাম রেখে যাব, যে নামের উপর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই তোমাকে পুষ্পাঞ্জলি দিবে, যে নাম ধরে তোমাকে গির্জা মন্দিরে সবাই ডাকবে।
হ্যাঁ গো পিতা দেবতা।
তাই তো তোমার পিতার দেওয়া নাম এই জগৎ জুড়ে থাকবে কি জানো?
কি পিতা দেবতা?
পদ্মা।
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 দেবী দেবী দেবী।
ওরে নাগ, এতদিন ছিলি কার অধিকারে?
সানোয়ার ভাই সাজঘরে চলে আসো। সানোয়ার ভাই।
আজ থেকে আমার অধিকারে। আমি যা বলবো তোর তাই করতে হবে। এই মুহূর্তে চলে যা ওই রাখালের কাছে।
হ্যালো হ্যালো। ঠিক আছে মাসি, আপনার কথা আমি অক্ষর অক্ষরে পালন করব।
তাহলে চলে যা ওই রাখালের কাছে। রাখাল আমাকে নিন্দা করেছে, অপমান করেছে, অপমানের প্রতিশোধ আমি নেব। আমি আসছি। ওরে রাখাল।
হ্যালো।
হ্যালো।